আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আফিয়া এবং আমি চলে যাচ্ছি সেই আগের জায়গায়। আগের জায়গা বলতে বোঝাতে চেয়েছি যেখানে আমরা অনেক আগে গিয়েছিলাম বিল। তো ওই বিলের কাছে যেতে হলে এখানে একটা বাঁশবাগান পড়ে। আরও কিন্তু আমরা ভিডিওতে ছেড়েছিলাম এই জায়গার দৃশ্যগুলো। তো আজকে আমরা যাচ্ছি প্রথম দিনের মতন, কারণ বর্ষার পরে এই, এই জায়গাটা আর যাওয়া হয় নাই। তো দেখেন বাঁশঝাড়ের এখানে প্রচুর বাঁশ কেটে একদম ভরে রেখেছে। তো এই বাঁশের কারণে আমরা ঠিকমতো যেতে পারছি না। আর এই জায়গাটা অনেক পরিমাণে লার্কি, তারপরে কঞ্চি এগুলো দিয়ে পুরা তলানো। আর কিছুদিন হলো এখানে পানিগুলো শুকিয়েছে, এখনও ভিতরে কিন্তু যাওয়া যায় না। তো আমরা কিন্তু ওই যে কলা বাগানে যাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু কলা বাগানে যাওয়া যাবে কিনা সেটা জানি না, কারণ সামনে মনে হয় পানি পুরোপুরি শুকায় নাই। তো দেখি কতটুকু যাওয়া যায়। তো আমরা হাঁটি হাঁটি করে যাচ্ছি। এখানে দেখেন এগুলোকে বলা হয় বন। তো এইগুলো পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো এগুলো পার হওয়ার পরে আমরা এই যে যে বিলটা আছে তো এখানে চলে আসছি। তো এখানে আসার পরে বুঝতে পারলাম যে ওই পাশে কিন্তু যাওয়া যাচ্ছে না, কারণ সামনে কাদা পড়ে, কাদাগুলো এখনও শুকায় নাই। আর শুকিয়ে শুকিয়ে যেত, কিন্তু কিছুদিন ধরে আবার বৃষ্টি হচ্ছে, যার কারণে কাদাগুলো ঠিকমতো শুকাতে পারছে না। তো ওই জায়গাটা কিন্তু খুব ভালো লাগে। আমরা প্রায় বিকালে ওইখানে এসে আমরা বসে থাকতাম, খেলা করতাম ওই জায়গাটায়। তো দেখেন এই যে বিলের পানি কিন্তু এখনও শুকায় নাই। আর এখানে কিন্তু মাছ পড়ে। আর আরেকটা আপনাদেরকে আকর্ষণীয় গাছ দেখাচ্ছি। এই গাছটা আপনারা অনেকেই চিনে থাকবেন যারা গ্রামে বসবাস করেছিলেন, তো তারা চিনে থাকবেন। এটাকে বলা হয় কাপলা গাছ। তো এইটাকে আমরা ছোটোবেলা থেকে কাপলা গাছ নামে চিনতাম। এবং এর যে আঠাগুলো আছে দেখেন কি পরিমাণে আঠা জমেছে এই জায়গাটায়। তো এই আঠাগুলো আমরা পাটখড়ির সাথে মিশিয়ে তারপরে আমরা প্রজাপতি, তারপর ফড়িং এগুলো ছোটোবেলায় ধরতাম। আর খড়কুটার ভিতর অনেক ফড়িং বসতো, তো ওগুলো আমরা দৌড়ে দৌড়ে ধরতাম, খুব ভালো লাগতো। ছোটোবেলায় এভাবেই খেলা করেছিলাম। তো দেখেন কি পরিমাণের এখানে এই ইয়াগুলো, মানে এটা এক প্রকার গাছের ঘা বা ছত্রাকজনিত কোনো একটা ভাইরাস, তো এগুলা জমে আছে। তো আফিয়া দেখে সে অবাক হয়ে গেছে যে সে বলতেছে এগুলো কি, তো ওই নিজে থেকে নাম দিয়েছে এগুলো হচ্ছে গাছের রক্ত। তো এরপরে হচ্ছে আমরা সকালবেলা আর কি তখন গিয়েছিলাম বিকেলে, আর এখন ভোর হলো, সকাল হলো, আমরা মুরগিগুলো ছাড়তে চলে আসলাম। তো মুরগিগুলো ছাড়ার পরে আমাদের লালপরি এবং হচ্ছে মায়াবতী প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো ঠান্ডাটা কি দেখলে বোঝা যায় না, নাক দিয়ে কোনো সর্দিও ঝরে না, কিন্তু ওই যখন খাবার খায় তখন এত শব্দ হয়, কে কে কেমন জানি মানে ভিতরে যে অনেক ঠান্ডা সেটা বোঝা যাচ্ছে। তো এই জন্য ওদেরকে মাইক্রোনিট ওষুধটা আবার আনতে হবে, এটা শেষ হয়ে গেছে, ওইটাকে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, তাহলে ওরা ওরা সুস্থ হয়ে যাবে।
তো দেখেন বৃষ্টিতে এখানে পানি জমে আছে, বৃষ্টি কয়েকদিন ধরেই হচ্ছে, আর এই বৃষ্টির কারণে সম্ভবত ওদের এরকম সর্দিটা লেগে গেছে। কারণ বৃষ্টি যখন হয় তখন কিন্তু বাইরে আবহাওয়াটা প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, শীত মানে শীতকালের মতন। তো ওদের ভিতরে যেহেতু খড়কুটা নেই নাই, ওদের একটু অসুবিধা হয় সম্ভবত। তো আমাদের মুরগিগুলো দেখেন এইখানে আছে, আর পাশের মুরগিগুলো এখনও ছাড়া হয় নাই। তো আজকে আমি ভাবছি যে আমাদের যে গাছগুলো আছে গাছগুলোর থেকে কিছু শাক তুলে নিব। আর এই যে দেখেন লাউ পাতা, লাউ পাতার নিচের পাতাগুলো আমরা ছিঁড়ে দিব, তাহলে গাছের যে ডগাগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। আর এই পাতাগুলো থাকলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি বড় হতে পারবে না, কারণ সমস্ত পুষ্টিগুলো এই পাতাগুলো শোষণ করে নেবে, যার কারণে আগাগুলো বড় হতে পারবে না। এর জন্যই আর কি এই পাতাগুলো আমরা ছিঁড়ে দিব। তো চাইলে কিন্তু এই পাতাগুলো দেখেন কচিও আছে, খাওয়া যেতে পারে। তো দেখি জড়ো করি কতটুকু হয়। তো সকাল ভোর হয়েছে তখনই কিন্তু আমি উঠে গেছি। আশেপাশে কিন্তু ভালোভাবে ওরকম ফর্সাও হয় নাই, আর কেউ উঠেও নাই, নিরিবিলি। তো এরকম পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে। আর যদি হতো ছাদে তাহলে আরও বেশি ভালো লাগতো, কারণ ছাদের উপরে আকাশ থাকতো, আর আকাশের কারণে বেশি ফর্সা হতো আর খুব ভালো লাগতো আর কি। তো দেখেন আমার একটা কিন্তু লাউয়ের চারা, মানে তাদের ডগাটা কিন্তু মাচার উপরে উঠে গেছে। তো সব পাতাগুলো কিন্তু আমরা ছিঁড়ে ফেলছি। তো দেখেন কেমন এখানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে জায়গাটা। তো এখন কিন্তু এই জায়গাটা দিয়ে মুরগি অনায়াসে বের হতে পারবে, আসতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এই যে আমরা কিন্তু লাউ গাছের আগা ভেঙে দিয়েছিলাম, যার কারণে আমরা অতিরিক্ত দুইটা আগা বেশি পেয়েছি। তো এই যে দেখেন টবের মধ্যে আমাদের সেই আম গাছটা, আম গাছটা বেঁচে আছে কিন্তু ওরকম কোনো রকম হয় নাই। আর আমাদের এই যে মুরগির বাচ্চাগুলো, তো ছোট মুরগির বাচ্চাগুলোকে খাবার দিতে হবে। তো চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে আসার পর সর্বপ্রথম ওদের ট্রেটা পরিষ্কার করে দিয়েছি। এরপর হচ্ছে ওদের জন্য একটু জুস বানিয়েছি, লেবু চিনি, এর তো একটা জুস হয়ে যায়। তো এই পানিটা দিলাম, দেওয়ার পরে আমাদের ছোট্ট ছোট বেবিগুলো পানিগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আর যেই বাচ্চাটা একটু অসুস্থ ছিল, যার পায়ে একটু সমস্যা ছিল, ওই বাচ্চাটা কিন্তু এখন ওরকম কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর আমি যখন বারান্দাতে দেখতেছিলাম তখন দেখলাম আমাদের বাকি মুরগিগুলো এই পাশেই আছে। সকালবেলা হালকা হালকা মানে রোদ উঠছে বলা চলে, তো ওই রোদ্রের মধ্যে ওরা বসে আছে, গা দোলাচ্ছে, মাঝে মাঝে দেখি বালুর মধ্যে ওরা গোসল করার চেষ্টা করতেছে। তো এই দৃশ্যগুলো খুব ভালো লাগে, আমরা খুব এনজয় করি।
তো দেখেন এখন কিন্তু একটু বেলাও হয়েছে। তো যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, আমরা কিন্তু আর কোনো মুরগি কুচে বসানোর সম্ভাবনা নাই, কারণ আমাদের মায়াবতী এখনও ডিম পারতাছে। আর মায়াবতী সম্ভবত কুচে আসবে না, কারণ একটা মুরগি যখন কুচে আসে তখন কিন্তু পনেরো থেকে ষোলোটা ডিম পাড়ার পরে কিছু কিছু মুরগি আছে বিশটা ডিম পেড়ে ফেলে, তারপরে কিন্তু কুচে কুচে একটা ভাব চলে আসে। কিন্তু আমাদের মায়াবতী কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশটার মতো ডিম পেড়ে ফেলছে, এখনও কিন্তু কুচে আসে নাই। অর্থাৎ ওই মনে হয় আর কুচে আসবে না, কিন্তু আমাদের লালপরি সম্ভবত কুচে আসবে, কিন্তু হয়তো এখনও ডিম পারে নাই। আর ডিম যখন পাড়া শুরু করবে আমরা চিন্তা করছি ওকে আর কুচে বসাবো না, কারণ শীতের মধ্যে কুচে বসালে সমস্যা হবে। যেই বাচ্চাগুলো ফুটিয়েছি এই বাচ্চাগুলো যদি সুস্থভাবে বড় করতে পারি তাহলেই তো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের এখানেও অনেকগুলো বাচ্চা আছে, বড় হলে পুরো আমাদের খুব ভরে যাবে। তো সব বাচ্চাগুলো কিন্তু ওর মায়ের সাথে খাবারগুলো খাচ্ছে। মা যখন ডাকে কুটকুট করে তখন কিন্তু ওরা চলে আসে দৌড় দিয়ে। তো ওরা দেখে ওদের মা ওদেরকে কি খেতে দিয়েছে, তো ওইটা আবার ওরা ঠুকরে ঠুকরে খায়। ওদের মাকে যখন আমি গম বা ধান দিতে চাই সেটাও কিন্তু ওদের মা মুখ দিয়ে টুকরিয়ে টুকরিয়ে ওদেরকে ডাকে, তখন ওরা দৌড় দিয়ে চলে আসে। এই দৃশ্যগুলো খুব ভালো লাগে দেখতে। তো দেখেন কিছু বাচ্চা এই পাশে ওরা পানিটা খাচ্ছে, আর কিছু বাচ্চা আছে মায়ের সাথে খাবারগুলো খাচ্ছে। তো ছোট ছোট বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগে। যখন ওরা একটু বড় হয়ে যায় তখন কিন্তু আবার ভালো লাগে না ওইরকম, আর যখন প্রা পুরো প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন আবার অন্যরকম একটা সৌন্দর্য থাকে ওদের শরীরে। তো আমার তো খুব ভালো লাগতেছে যে এই বাচ্চাগুলো দেখে আর কি, যেহেতু একটু ব্রাউন কালার, সাদা সাদা, তারপরে হলুদ হলুদ কালার আছে, তো তার জন্য বেশি ভালো লাগতেছে। কিন্তু এই বাচ্চাগুলোর ঠুনির চঞ্চলতা কম, কারণ এই বাচ্চাগুলো হচ্ছে টাইগার বাচ্চা। তো দেশি বাচ্চাগুলো অন্যরকম একটা ছটফট করছিল। তো এই যে দেখেন আমাদের সেই দেশি বাচ্চাগুলো। তো আলহামদুলিল্লাহ এইখানে যে কটা বাচ্চা দেখতে পারলেন সব কটা বাচ্চাই সুস্থ আছে, শুধু একটা বাচ্চা জন্মর পর থেকে একটু অসুস্থ অসুস্থ, সে তো সেই বাচ্চাটা এখনও পর্যন্ত বড় হয়ে মানে এই পর্যন্ত আছে, তো ভালোই আছে মোটামুটি। তো দেখেন কিভাবে খাবার খাচ্ছে। তো সবাই দেখে মাশাআল্লাহ বলবেন আমাদের এই ছোট্ট ছোট্ট বেবিগুলোকে। তো ওদেরকে আমি কিন্তু একটু ভুসি দিয়ে তারপরে যে ফিড দিয়ে গুলিয়ে দিয়েছিলাম সেটা ওর মাকে দিয়েছিলাম, তো ওরাও কিন্তু খাচ্ছে, আর ওদেরকে কিন্তু ফিডটা দেওয়া হয়। তো ওদের ভ্যাকসিন এখনও করা হয় নাই, চিন্তা করছি চার পাঁচ দিনের ভিতরেই ভ্যাকসিনটা করে ফেলা উচিত। তো ভ্যাকসিন আনতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করা থাকলে ভালো হবে। তো আর কয়েকদিন ওদের লেবুর পানি এবং চিনি দিয়ে খাওয়াতে থাকি, তাহলে ওদের শরীরে অন্যরকম একটা শক্তি কাজ করবে।
এরপর যখন ভ্যাকসিনটা আমরা করব তখন কিন্তু ওদের ভিতরে, চোখের ভিতরে যেই ভাইরাসটা দেওয়া হবে ওটার সাথে ওদের শরীরের যেই ভাইরাসগুলো আছে ওগুলো যুদ্ধ করতে পারবে আর কি। নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওরা অসুস্থ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কোথাকার জানি একটা রাতা মোরগ চলে আসে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো এরকম দু একটা রাতা মোরগ হলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে কিন্তু। তো এই মোরগটা মোরগটাকে আমি কিন্তু ডাকতাছি সামনে, কারণ এখানে খাবার আছে, তো খাবার খেতে থাকবে আর আমি ওর কিছু ভিডিও করে নিব। তো দেখেন কত বড়, দেখতে মনে হচ্ছে পুরো টাইগার মোরগ। তো এটা টাইগার কিনা দেশি কিছুই বলতে পারতাছি না, কারণ টাইগার মোরগ মোরগের মতনই মনে হচ্ছে। তো একটু একটু ভয়ও পাচ্ছে যেহেতু পরের বাড়ির খাবার খেতে আসছে, একটু তো ভয় পাওয়ারই কথা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।